Collection YouTube channel থেকে আমি রাকিব হোসেন আলী। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা লাক্সারি কটন কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে Malhar digital print luxury lawn collection. অসাধারণ সুন্দর একটা কালার খুলে দেখাবো আপনাদেরকে, একটা একটা করে খুলে দেখাই চলুন। অসাধারণ সুন্দর এই ড্রেসগুলো আমরা প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে, অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। প্রাইসগুলো সুপার ডুপার অফার প্রাইস মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটা হচ্ছে নেকটা, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজাইন করা আছে, পুরোটা ফ্লোরাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে নিচের দামান পোর্শনটা, অসাধারণ সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এটা। আর ব্যাক পার্ট হচ্ছে সেম টু সেম পেয়ে যাবেন এটা। আর নিচের হচ্ছে এটা দামানটা ব্যাক সাইডের, আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। এটা একদমই ফ্রি সাইজ আছে, ঠিক আছে, বড় হাতা হয়ে যাবে, একদম বড় হাতা হয়ে যাবে। আর মালহারের যে লাক্সারি হচ্ছে আপনার সিলটা, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মালহারের অরিজিনাল সিলটা পেয়ে। আর এটার এখন হচ্ছে ওড়না এবং হচ্ছে আপনাদেরকে সেলোয়ারটা দেখাবো। খুব সুন্দর হচ্ছে কটনের মধ্যে হচ্ছে সেলোয়ার পাবেন এগুলা। এই যে এটা হচ্ছে কটন সেলোয়ার, একদম ফ্রি সাইজ কাপড়, আড়াই গজের হচ্ছে কটন সালোয়ার পাবেন এগুলোতে, একদম ফ্রি সাইজ কাপড়। আর ওড়নাগুলো হচ্ছে বিগ সাইজের হচ্ছে বড় ওড়না পাবেন এগুলো, খুব সুন্দর হচ্ছে ওড়না পাবেন, নামাজি ওড়না, একদমই নামাজি ওড়না। আমার যেসব আপুরা হচ্ছে নামাজি কালামে আছেন একদম পারফেক্ট হবে তাদের জন্য। খুবই বড় মাপের হচ্ছে ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। ভালো লাগলে স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। ডিজিটাল প্রিন্ট মাত্র এক হাজার টাকা, প্রিমিয়াম এগুলো একদম প্রিমিয়াম লাক্সারি লোন কালেকশন। এটার হচ্ছে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারটাও খুলে দেখাই, দেখেন খুবই দারুণ সুন্দর। এই যে দেখেন ক্যামেরাতে আমি জানি না কতটুকু সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ এগুলো হাতে পাওয়ার পরে আপনাদের আরো ভালো লাগবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটার ব্যাক পার্টটা দেখাই দিই। খুব বড় কাপড় এগুলো, একদম ফ্রি সাইজ কাপড়, সুন্নতি স্টাইল এগুলো জামা হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নিচের দামানটা, দেখেন কত সুন্দর, একদম প্রিন্টের হচ্ছে ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে পুরা বডিতে। এটার ওড়না এবং সেলোয়ারটা এখন খুলে দেখাই দিব। এক কালারের মধ্যে হচ্ছে কটন সেলোয়ার পেয়ে যাবেন, একদম পিওর বলের মধ্যে। হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি। ইনশাল্লাহ আমাদেরকে বিলিভ করেন, আমরা সবসময় মানে এবং দামে আপনাদেরকে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে এটা দোপাট্টাটা দেখেন, অল ওভার হচ্ছে দোপাট্টাতে কত সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পুরো কামিজ, আর কামিজের ওড়না। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা যে যে দুইটা WhatsApp এবং নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো পেয়ে যাবেন। হচ্ছে স্কাই ব্লু, দেখেন দারুণ সুন্দর একটা কালার, এটার সাথে হোয়াইট কালার। এই ড্রেসটা একটু অসাধারণ সুন্দর। এই যে এটা হচ্ছে নেক, অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জল ছাপা করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সামনে পিসেস প্রায় সেম টু সেম হবে। সাইডে হচ্ছে একটা পাড় দেওয়া আছে হোয়াইট কালারের মধ্যে, এটা দিয়ে আপনার হাতায় এবং আপনার নিচে প্যানেলে হচ্ছে ডিজাইন করতে পারবেন। আর এগুলো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখলে হচ্ছে আপনাদের অবভিয়াসলি পছন্দ হবে এটা, কারণ হচ্ছে এটার সাথে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট, আর হোয়াইট কন্ট্রাস্ট যে ড্রেসের সাথে থাকে ড্রেস কিন্তু অনেক বেশি ফুটে, ঠিক আছে। হোয়াইট কালারটাও একদম ফুটানো একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন অনেক সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট করে ইনবক্স করে ফেলবেন। Malhar premium luxury lawn collection মাত্র এক হাজার টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। সেলোয়ার কাপড় একদম কটন ফেব্রিক্সের মধ্যে হবে। আরেকটা কালার আজকে খুলে দেখবো, লাস্ট কালার, এটা হচ্ছে লাল খয়েরি। দেখ সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন। গলাতে হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকবে, ফ্লোরাল প্রিন্ট থাকছে গলাতে। আর এটা হচ্ছে এটার প্যানেলটা অসাধারণ সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, back side same to same হচ্ছে পাবেন আপনারা, ঠিক আছে। আর একদম কটন সফট মোলায়েম ফেব্রিক্সের মধ্যে যারা হচ্ছে লোন খুঁজতেছেন, লাক্সারি লোন কটন সালোয়ার পাবেন, নিশ্চিন্তে এগুলো অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু একদমই সীমিত, একদমই সীমিত স্টক পাবেন এগুলা। আর এটা এই যে দেখেন মালহার লাক্সারি হচ্ছে ডিজিটাল প্রিন্ট লোন কালেকশন পাচ্ছেন। এটা আপনার অরিজিনাল সিলটা, এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্টটা করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর হচ্ছে একটা ড্রেস পেয়ে যাচ্ছে মালহার লাক্সারি লোন কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে এক হাজার টাকা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা লাইভ আর একটা ভিডিওতে। আর ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।